আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম খুব সুন্দর শাড়ি। দেখেন একেবারে স্কলারশিপ, একেবারে নতুনত্ব, একেবারে বুটিক্সের একেবারে আনকমন শাড়ি। আর এই শাড়িগুলো আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল। আপনারা সেম টু সেম যে কোনো অনুষ্ঠান, যে কোনো প্রোগ্রামের জন্য আপনারা সেম টু সেম 20 পিস, 10 পিস, 50 পিস নিতে পারবেন। আর এই শাড়িগুলো আপনার হোলসেল প্রাইস আপনার 650 টাকা, 650 টাকা। আর যারা কন্টিনিউ বেশি নেবেন তাদের জন্য ডিসকাউন্ট আছে, তাদের জন্য সীমিত ডিসকাউন্ট আছে। আপনারা যোগাযোগ করবেন, আমাদের নাম্বার আছে, নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় আপনার হোম ডেলিভারির সুবিধা আছে। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জটা বিকাশ করলে আপনারা মাল পেয়ে যাবেন হাতে। আর আমরা বিভিন্ন কুরিয়ারে সুন্দরবনে এসে পরিবহনে আমরা মাল পাঠিয়ে থাকি। আঁচল দেখেন পুরো অল ওভার দেখেন, জাস্ট নাইস একটা শাড়ি দেখেন, খুবই সুন্দর। আমাদের প্রত্যেকটা শাড়ি আপনার কোয়ালিটিফুল শাড়ি, পাকা 12 হাত, আঁচলে তাসেল দেওয়া আছে, আর ধুপিয়ান কটন। আমরা কোনো হাফ সিল দিই না, হাফ সিলটা কী হয়, পাতলা হয়, মানে পরে আরাম না, কিন্তু এটা ধুপিয়ান কটন খুবই সুন্দর, খুবই আরাম। আপনার রং কস গ্যারান্টি, রং কস 100% গ্যারান্টি। শাড়ি দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার। অনলি অন মাত্র 650 টাকা, স্টক অ্যাভেলেবেল। যারা একসাথে বেশি নেবেন তার জন্য কিছু ডিসকাউন্ট আছে। এই একটা কালেকশন দেখেন খুবই সুন্দর, দেখেন আঁচলটা দেখেন সিলভার, আর সম্পূর্ণ ইউনিক, সম্পূর্ণ আপডেট। কুচি দেখেন সম্পূর্ণ ইউনিক, সম্পূর্ণ আপডেট। এগুলো আপনি স্টক অ্যাভেলেবেল, স্টক অ্যাভেলেবেল। আপনি স্ক্রিনশট দেবেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা। আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি পেয়েছেন, আর ঢাকার বাইরে পেয়ে যাচ্ছেন আপনারা শুধু ডেলিভারি চার্জ বিকাশ করলে মাল পেয়ে যাবেন। এই একটা কালেকশন দেখেন একেবারে ইউনিক, একেবারে আপডেট। শাড়ি দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার। এটা এমব্রয়ডারি কারচুপি কাজ সহ আছে। আর পুরো অল ওভার দেখেন, এগুলো গায়ে হলুদ, বিভিন্ন প্রোগ্রাম, বিভিন্ন প্রোগ্রাম, বিভিন্ন অকেশনের জন্য এগুলো স্টক অ্যাভেলেবেল, এগুলো স্টক অ্যাভেলেবেল। যার যত পিস দরকার স্টক অ্যাভেলেবেল। এই একটা কালেকশন দেখেন পিএস কালার আঁচল, এটা মিষ্টি পিএস, মিষ্টি কালার আঁচল, আর বডিটা আপনি পিএস কালার, সম্পূর্ণ ইউনিক, সম্পূর্ণ আপডেট। আর আমাদের প্রত্যেকটা শাড়ি পেয়ে যাচ্ছেন আপনার তাসেল সহ পাকা 12 হাত, আর রং কস একেবারে guarantee, shampoo wash dry wash করবেন। খুবই সুন্দর, খুবই ইউনিক। সাদার ভিতরে এই একটা চমৎকার একটা কালেকশন দেখেন, খুবই সুন্দর, খুবই চমৎকার। আপনার যে কোনো অনুষ্ঠান, যে কোনো প্রোগ্রাম জন্য আপনার সেম টু সেম যত পিস দরকার আপনি তত পিস নিতে পারবেন। আর খুবই ইউনিক, খুবই আপডেট। আর সাথে যদি পাঞ্জাবি চান পাঞ্জাবি দেওয়া যাবে, কিন্তু আমি সিঙ্গেল শাড়ি ভিডিও দিতেছি, এই জন্য পাঞ্জাবি দেখাচ্ছি না। খুবই সুন্দর দেখেন, চমৎকার, একেবারে নতুনত্ব। যা যত পিস লাগে নিতে পারবেন, স্টক অ্যাভেলেবেল, স্টক অ্যাভেলেবেল আমাদের কন্টিনিউ প্রচুর আছে। আপনারা সেম টু সেম 1000 পিস চাইলেও দেওয়া যাবে ইনশাল্লাহ। যা যত পিস দরকার 1000 পিস নিতে পারবেন, এক পিস নিতে পারবেন, বা 100 পিস নিতে পারবেন, 50 পিস নিতে পারবেন। যে কোনো অনুষ্ঠান, যে কোনো প্রোগ্রাম সেম টু সেম পরবেন, ফ্যামিলি ফ্যামিলি সবাই মিলে, তাও দেওয়া যাবে, স্টক অ্যাভেলেবেল। এই একটা কালেকশন দেখেন খুবই চমৎকার আঁচল দেখেন, গর্জিয়াস একটা আঁচল, অরেঞ্জ কালার আঁচল, বডি দেখেন কালো এবং কুচি দেখেন অরেঞ্জ, খুবই সুন্দর, খুবই ইউনিক, একেবারে আপডেট। আর আমাদের দোকানটা হচ্ছে Dhaka New Market post office, অপোজিটে Biswas builders market, Biswas builders market, level তিনতলা, লেভেল 2, সিঁড়িতে উঠলে হবে তিনতলা। আর না চিনলে ফোন দিবেন। এক ডিজাইন দেখেন, জামদানি একটা ডিজাইন, খুবই চমৎকার, একেবারে গর্জেস। আঁচল দেখেন, বডি দেখেন, কুচি দেখেন, সেম টু সেম, যত পিস চান তত পিস দেওয়া যাবে, স্টক অ্যাভেলেবেল। আপনারা দোকানে এসে নিতে পারবেন, এবং ঢাকার বাইরে কুরিয়ারে এবং হোম ডেলিভারি সুবিধা আছে। এই একটা কালেকশন দেখেন, জাস্ট অস্থির একটা কালেকশন দেখেন, master colour body, master colour আঁচল, বডি হলো আপনার রানি ম্যাজেন্টা, কুচি হলো মাস্টার কালার। এগুলো আপনার স্টক অ্যাভেলেবেল, যত পিস দরকার আপনি কন্টিনিউ পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের কাছে সব সময় স্টক অ্যাভেলেবেল পাবেন। এই একটা কালেকশন দেখেন, আঁচল দেখেন, পুরো অল ওভার দেখেন। আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিবেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এছাড়া আমাদের পেজে, ইউটিউবে আপনারা পেয়ে যাবেন ভিডিওটা। আর আমাদের চ্যানেলটা, আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব ফলো দিয়ে দিবেন, ঠিক আছে? চ্যানেলটা সাবস্ক্রাইব ফলো দিয়ে দেবেন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। কালেকশনগুলো দেখেন, ওয়াও একটা কালেকশন, ওয়াও, একেবারে নাইস, জাস্ট লুকিং বিউটিফুল। আঁচল দেখেন কালো, বডি দেখেন খুব সুন্দর একটা বডি দেখেন, একেবারে নিখুঁত, একেবারে মনের মতো শাড়ি। স্ক্রিনশট দিবেন। এই একটা কালেকশন দেখেন, খুবই চমৎকার, খুবই সুন্দর। এখন আপনার দিদি বৌদির জন্য বা সবাই নিতে পারেন, খুবই সুন্দর চমৎকার শাড়ি। আঁচলটা আপনার লাল হবে, বডি হবে সাদা, কুচি হবে রেড, খুবই চমৎকার শাড়ি। আর সেম টু সেম পেয়ে যাবেন, যত পিস তত। আপনারা ডেলিভারি ম্যান যাবে, মাল দেখবেন, পছন্দ হলে রাখবেন, না হলে রাখবেন না। ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ দিয়ে দিবেন, আর ঢাকার ভিতরে হলে আপনি ডেলিভারি চার্জ দিয়ে দিবেন। আমাদের শাড়িগুলো যা দেখবেন তাই পাবেন, যা দেখবেন তাই পাবেন। আঁচল যা দেখবেন তাই পাবেন, বডি যা দেখবেন তাই পাবেন, কুচি যা দেখবেন তা পাবেন। কারণ আমাদের ভিডিও কোনো এডিট করা হয় না, যা দেখাই তাই পাবেন ইনশাল্লাহ। যদি না হয় তাহলে আপনারা জিনিসটা নেবেন না, ঠিক আছে? আপনার ডেলিভারি চার্জ দিয়ে ব্যাক করে দিবেন, আর সেম টু সেম হলে নেবেন। আর এগুলো আপনি ওয়াশ করার নিয়ম হলো আপনি সিঙ্গেল ওয়াশ করবেন, ডাই ওয়াশ, শ্যাম্পু ওয়াশ, রং গ্যারান্টি ইনশাল্লাহ। আপনারা একবার পরে আয়রন করবেন, তারপর আপনার ইচ্ছা মতন ওয়াশ করবেন, তাও রং কস গ্যারান্টি ইনশাল্লাহ, আপনার কিচ্ছু হবে না। আঁচল দেখেন, বডি দেখেন, কুচি দেখেন, চমৎকার একটা শাড়ি দেখেন। আর আমাদের ওখানে ফুল লোকেশন দেওয়া আছে, ফুল লোকেশন দেওয়া আছে যে Farjan Sharees নাম্বার 1, দুইটা নাম্বার দেওয়া আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার দোকানটা হলো যে Dhaka New Market City Complex Biswas Builders তিনতলায়, নিউ মার্কেট 65 নম্বর দোকান। না চিনলে ফোন দিবেন। আঁচল দেখেন, এটা কোনো একটা ডিজাইন দেখাইছে, আরেকটা ডিজাইন, চমৎকার, খুবই চমৎকার। যে কোনো অনুষ্ঠান, যে কোনো প্রোগ্রাম, যে কোনো অনুষ্ঠান, যে কোনো প্রোগ্রামের জন্য আপনারা বিভিন্ন অকেশন, বিভিন্ন প্রোগ্রামের জন্য, গায়ে হলুদ, বিয়ের জন্য সবাই সেম টু সেম নিতে পারবেন। স্টক অ্যাভেলেবেল মাত্র অনলি 650 টাকা। আর বেশি কন্টিনিউ নিলে আপনার জন্য স্পেশালি ছাড় আছে। এই একটা কালেকশন দেখেন, খুবই সুন্দর সোবার একটা কালেকশন। সাদার ভিতরে যারা সাদা লাভার আছেন, হোয়াইট লাভার আছেন, তারা এগুলো আপনাদের কলেজ প্রোগ্রাম, বিভিন্ন অনুষ্ঠানের প্রোগ্রামে আপনি নিতে পারবেন। সেম টু সেম যা পাবেন তা নেবেন, আপনারা স্ক্রিনশট দিবেন। ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভিডিওটা ফলো দিয়ে রাখবেন, তাহলে আপনাদের নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আঁচলটা আপনার পুরো রেড কালার, বডিটা আপনার বটল গ্রিন কালার, এবং কুচিটা আপনার রেড কালার। খুবই সুন্দর, খুবই নাইস একটা কন্ট্রাস্ট, নাইস একটা কন্ট্রাস্ট। স্ক্রিনশট দিবেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে আপনার ডেলিভারি চার্জটা দিলেই আপনার হোম ডেলিভারি এমন কুরিয়ারে সুবিধা আছে ইনশাল্লাহ।
এই একটা কালেকশন দেখেন, আঁচল দেখেন, বডি দেখেন, কুচি দেখেন, জাস্ট নাইস একটা কালেকশন, জাস্ট নাইস একটা কালেকশন, মাত্র ওনলি 650 টাকা। আর বেশি করে কন্টিনিউ নিলে স্পেশালি ডিসকাউন্ট আছে। আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এছাড়া আপনার দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের মাল সেম টু সেম পাবেন, সেম টু সেম না পারলে আপনার মাল রাখবেন না, ডেলিভারি চার্জ দিয়ে মাল রিটার্ন করে দিবেন। খুবই চমৎকার একটা শাড়ি দেখেন, প্যারট কালার আঁচল, বডি হলো আপনার ব্লু কালার, জাস্ট একেবারে বিউটিফুল শাড়ি এগুলা। রং কস গ্যারান্টি, পাকা 12 হাত, ধুপিয়ান কটন। আমরা হাফ সিল দেই না, ধুপিয়ান কটন। আমাদের মাল হলো ধুপিয়ান কটন, খুবই সুন্দর, খুবই চমৎকার। এই একটা শাড়ি দেখেন, সাদার ভিতর জাস্ট নাইস একটা শাড়ি, একেবারে যা দেখবেন তাই পাবেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা। এবং আপনারা এছাড়া দোকানে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আমার দোকানে নাম্বার দেওয়া থাকবে, আমার ঠিকানা থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিও সব সময় পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, এছাড়া আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এই একটা কালেকশন দেখেন, খুবই সুন্দর দেখেন, অরেঞ্জ কালার আঁচল, পিচ কালার, একবার পিচ কালার বডি পেয়ে যাবেন, আমার অরেঞ্জ কালার আবার কুচি পেয়ে যাবেন। খুবই চমৎকার, খুবই সুন্দর। স্ক্রিনশট দিবেন, সেম টু সেম পেয়ে যাবেন, সেম টু সেম পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের কালেকশনগুলো খুবই সুন্দর দেখেন, খুবই চমৎকার, খুবই চমৎকার। একদম আমাদের হোলসেল অ্যাভেলেবেল, হোলসেল অ্যাভেলেবেল পেয়ে যাবেন, হোলসেল অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একবার চমৎকার একটা শাড়ি দেখেন, চমৎকার একটা শাড়ি। এই একটা কালেকশন জাস্ট নাইস একটা কালেকশন, একবার নাইস একটা কালেকশন, খুবই সোবার, খুবই স্ট্যান্ডার্ড একটা কালেকশন, জামদানি প্রিন্টের, খুবই চমৎকার। কুচি আছে, ওই যে কুচি ওইটা দেখেন, কুচিটা ভাসতেছে, এমন আঁচল এটা, বুকের কাজটা আপনি এটা একেবারে নিখুঁত, একেবারে আপডেট।